সৌম্য সরকার এবং লিটন দাসের ব্যাটিং দিয়ে আলোচনাটা শুরু করব। তার আগে একটা প্রশ্ন করি যে মাহমুদুল্লাহ রিয়াদ এবং তানজিম সাকিবের একশো ছয় বলে বিরানব্বই রানের যে পার্টনারশিপটা, এই পার্টনারশিপটা না হলে বাংলাদেশের কি ক্ষতি হতো? আর এই পার্টনারশিপটা হয়ে দুশো সাতাইশ রান হয়েই বাংলাদেশের কি লাভ হয়েছে কমেন্ট করে জানাবেন, স্পেসিফিক্যালি লাভ ক্ষতির হিসাবটা। সৌম্য এবং লিটন, আগের দিন ভিডিওতে বলেছিলাম ম্যাচের আগের দিন যে টপ অর্ডারের তিনজনের যে কোনো একজনকে বড় ইনিংস খেলতে হবে, নইলে বাংলাদেশ বড় রান করতে পারবে না। তাই হয়েছে। সৌম্যর কথা বলেছিলাম, গায়ানাতে টি টোয়েন্টিতে দারুণ খেলেছেন, ভালো ফর্মে ছিলেন, পরপর দুই ম্যাচে ফ্লপ করলেন। সৌম্য যে শট খেলে আউট হয়েছেন, there is nothing wrong with that. On the rise ছিল, পিক আপ শট, এই সৌম্য সৌম্য এই শট সারা জীবন খেলে এসেছেন। Execution was poor. Liton Das উনিশ বলে চার করেছেন, এটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। ট্রুলি বলছি, উনিশ বলে চার করেছেন, এটা নিয়ে আমার কোনো সমস্যা নাই। কিন্তু এই যে উনিশটা বল লিটন খেলেছেন, একবারের জন্য কি আপনার মনে হয়েছে Liton is very confident? Liton উনিশ বলে চার করলেও পরবর্তীতে গিয়ে তিনি পুষিয়ে দিতে পারবেন, একশো বল খেলে একশো রান করতে পারবেন। লিটনকে উনিশটা বলের কোনো সময়েই কনফিডেন্ট মনে হয় নাই। ওয়ানডের লিটন যেন হারিয়ে গেছেন। সবশেষ পাঁচ ম্যাচ যদি আমরা হিসেব করি, ছয় এক শূন্য শূন্য দুই, এবং এই যে উনিশ বলে চার, এর প্রত্যেকটা জায়গাতে একজন আত্মবিশ্বাসহীন লিটনের ছবি আমরা দেখেছি, যেটা দেখা খুবই কষ্টের। এবং যে শটটা, যে পুল শটটা খেলে তিনি আউট হলেন, আবারও বলছি nothing wrong with that. Liton pull shot দারুণ খেলেন, পুল হুক বাংলাদেশে যিনি সবচেয়ে ভালো খেলেন আমার কাছে তিনি লিটন দাস। সেই লিটন পুল খেলার পর বল চলে গেল গালিয়ার পয়েন্টের মাঝখানে, অর্থাৎ এক্সিকিউশন ভেরি পোর। সৌম্যর এক্সিকিউশন ওয়াজ পোর, লিটনের এক্সিকিউশন ওয়াজ পোর, আরেকজনের এক্সিকিউশন পোর। তানজিদ তামিম তেত্রিশ বলে ছেচল্লিশ রানের চমৎকার একটা ইনিংস খেলেছেন। পরপর দুই বলে চার মারার পরে তৃতীয় বলে একই জায়গায় যে আউট হয়েছিলেন ফার্স্ট ওয়ানডেতে, ওই জায়গাতেই আউট হলেন গালিতে, এবং তারপরে তার যে রিয়াকশন সেটাই বোঝা যাচ্ছিল তিনি কতটা ডিসঅ্যাপয়েন্টেড। শট ওয়াজ দেয়ার, আমার কথা না, ইয়ান বিশপের কথা। পরপর দুটো চার মেরেছেন, পরের বল চার মারার বা ছয় মারার আপনি মারেন, আধুনিক ক্রিকেটটা এরকমই। তামিম সেই ট্রাইটাই করেছেন, নাথিং রং উইথ that, আবারও বলছি, কিন্তু এক্সিকিউশন ওয়াজ পোর। এই যে পরপর তিনজনের কথা বললাম, তামিম, লিটন, এক্সিকিউশন একই সঙ্গে কনফিডেন্স ওয়াজ পোর, তারপর সৌম্য সরকার, এই পোর এক্সিকিউশনই বাংলাদেশকে ডুবিয়েছে। কখনো টপ অর্ডারের পোর এক্সিকিউশন, কখনো মিডল অর্ডারে, কখনো ফিনিশিং এ। এক্সিকিউশনটা কখনো বাংলাদেশের প্রপার হচ্ছে না।
তানজিদ তামিম, সৌম্য সরকার, লিটন দাস, এদের কেউই একটা ভালো ইনিংস বা বড় ইনিংস খেলতে পারেননি। খুব দ্রুত চুয়ান্ন চৌষট্টি রানের মধ্যে চার উইকেট চলে গেছে। মিরাজের কথা আলাদা করে বলার কিছু নেই, হার্ড লাক, আউট হয়ে গেছেন। মনে হয়েছে তিনি বল ছাড়বেন না, শট খেলবেন না, কি করবেন বুঝতে পারেননি। He was late to react, inside edge out, that's fine. তারপরে যদি আমরা হিসেব করি, মাহমুদুল্লাহ রিয়াদ যখন উইকেটে এলেন তখন বাংলাদেশ চাপে। অনেকেই বলছেন যে রিয়াদ এই ইনিংস না খেললে কি হইতো। ট্রু, ইনিংস না খেললে কি হইতো, সেটার আলোচনাতে আমি আসছি। ফার্স্ট ম্যাচে রিয়াদ যে জায়গাতে নেমেছিলেন, যে সিচুয়েশনে নেমেছেন, দ্বিতীয় ম্যাচে যে জায়গাতে যে সিচুয়েশনে নেমেছেন, এই দুটো যারা এক করে দেখবেন, বিনীতভাবে বলতে চাই আপনি ক্রিকেটের কও বোঝেন না। দুটো সিনারিও, দুটো প্রেক্ষাপট, দুটো সিচুয়েশন, দুটো ম্যাচ সিনারিও একদমই ডিফারেন্ট। দ্বিতীয় ম্যাচে রিয়াদ প্রাথমিকভাবে যখন উইকেট এলেন তখন যে চাপটা তৈরি হলো, ওই চাপের এগেনস্টে ওই ইনিংস খেলা ছাড়া রিয়াদের খুব বেশি কিছু করার ছিল না। Having said that having said that একই সময় কিন্তু আফিফ উইকেটে ছিলেন। পরপর দুই ম্যাচেই আফিফের অ্যাপ্রোচ আমার কাছে দারুণ লেগেছে। আমি নিজে বলেছিলাম যে আফিফ কি কারণে দলে এসেছেন এটার কোনো যুক্তিগত ভিত্তি নাই, আমি এখনো সেটাই মতের পক্ষে। কারণ আফিফ কোথাও এমন কোনো পারফরমেন্স করেননি যেটা দিয়ে তাকে ন্যাশনাল টিমে আনা যায় বা তার আশাটা জাস্টিফাই করে। কিন্তু পরপর দুই ম্যাচেই আফিফ স্টার্ট পেয়েছেন, তার জায়গাতে ওই পাঁচ নম্বরে যেভাবে খেলার কথা, স্ট্রাইক রোটেট করে, বাউন্ডারি বের করে, একশোর মতো স্ট্রাইক রোটেট করে, মানে একশো স্ট্রাইক রেটে we exactly did the same thing. উনত্রিশ বলে চব্বিশ রানের ইনিংসটা যে খেলেছেন, কি চরম প্রেসারের সময় খেলেছেন। তিনি কিন্তু একবারের জন্য বিশ বল খেলে পাঁচ রানের ইনিংস খেলতে যাননি বা উনিশ বল লিটারের মতো চার করেননি। তিনি স্ট্রাইকটা রোটেট করার চেষ্টা করেছেন, তার রোলটা প্লে করার চেষ্টা করেছেন, ভালো ব্যাটিং উইকেটে ফায়দা নেওয়ার চেষ্টা করেছেন, অপোনেন্টের এগেনস্টে চাপ দেওয়ার চেষ্টা করেছেন। Same goes to Shakib. সাকিবের innings was a brilliant innings. বাষট্টি বলে পঁয়তাল্লিশ দেখতে ভালো লাগবে না, কিন্তু যে সিচুয়েশনে সাকিব উইকেটে এসে পজিটিভনেস নিয়ে ব্যাট করেছেন, ম্যাচ অ্যাওয়ারনেস দেখিয়েছেন, অপোনেন্টের উপর কাউন্টার অ্যাটাক করার চেষ্টা করেছেন, that was absolutely fantastic. So এজন্যই বললাম যে এই যে সাকিবের ইনিংস, তারপর হচ্ছে আফিফের ইনিংস, এগুলো চাপের সময়েও ওই পজিটিভিটি দেখানোর। এখন ওই রিয়াদ আর সাকিবের যে পার্টনারশিপ একশো ছয় বলে বিরানব্বই, ভেরি ট্রু, এই পার্টনারশিপটা না হলে বাংলাদেশ দুশো সাতাইশ করতেই পারতো না। আপনি একশো রানের মধ্যে আপনার পাঁচ উইকেট হারিয়েছেন, একশো সতেরো করতে গিয়ে ছয় সাত উইকেট হারিয়ে ফেলেছিলেন, আপনার তো একশো সত্তর আশিতে অল আউট হয়ে যাওয়ার কথা, তাই তো বিষয়টা। আমার প্রশ্ন হচ্ছে একশো সত্তর আশিতে অল আউট হইলে কি হইতো আর দুইশো সাতাইশ করে কি হয়েছে?
এই পয়েন্টটা আমরা সবাই মিস করি। আমরা শুধু ওই সম্মানজনক পরাজয় বা ওই পর্যন্ত তো গেছে। আমাদের গ্রামাঞ্চলে একটা কথা আছে যে মরছে কিন্তু চোখটা তো বাঁচছে, মরেই তো গেছে ভাই, চোখ বেঁচে কি হবে? বাংলাদেশের এই সাইকোলজিটা হচ্ছে খুবই দুর্বল একটা সাইকোলজি, যে এই পার্টনারশিপটা না হলে, আমি বারবার বলছি, এই পার্টনারশিপটা না হলে দুইশো সাতাইশ হইতো না, that's true. কত হইতো? একশো ষাট হইতো, একশো সত্তর হইতো, একশো পঞ্চাশ হইতো, তাতে লাভটা কি হইতো? এটা হচ্ছে আমার প্রশ্ন, আপনারা পারলে কমেন্ট উত্তর দিয়ে যান যে লাভটা কি হইতো। এখন আপনারা যারা মনে করেন যে এই যে দুইশো বিশ পঁচিশ তিরিশ করে তাও তো দুইশো পার করা গেছে, তাও তো সম্মানটা পাচ্ছে, আপনাদের জন্য আমার এই আলোচনা না। আপনাদের ক্রিকেট চিন্তা, আপনাদের ক্রিকেট বোধের সাথে আমার কোনোদিনই মিলবে না। সো আপনারা খুব চমৎকারভাবে আমার ভিডিও, আমার আলোচনা, আমার কমেন্ট, আমার সোশ্যাল সাইটে ক্রিকেট নিয়ে যে কোনো আলোচনা ইগনোর করেন প্লিজ, এটা আমি অনুরোধ করে বলি। এই যে দুশো সাতাইশ বাংলাদেশ করলো, ওয়েস্ট ইন্ডিজ কয় ওভারে খেলা শেষ করছে? Now come to the point. উনআশি বল হাতে রেখে, আবার বলছি দুশো সাতাইশের এগেনস্টে ওয়েস্ট ইন্ডিজ উনআশি বল হাতে রেখে ম্যাচ শেষ করেছে। বেসিক হিসাবে উনআশি বলে যদি একশো দরকার হইতো তাও প্রবাবলি ওয়েস্ট ইন্ডিজ ম্যাচটা জিততো, অর্থাৎ বাংলাদেশ তিনশো তিরিশ করলে ম্যাচ হারতো। এটা হাইপোথেটিক্যাল কথা, কিন্তু এই উইকেটে আপনি কিভাবে ব্যাট করবেন, কত রান করা উচিত, কিভাবে করা উচিত, ওটার একটা ইন্ডিকেশন ওয়েস্ট ইন্ডিজ পরপর দুই ম্যাচে দেখিয়েছে। সো এই যে সম্মানজনক পরাজয়ের জন্য একটা রান করা বা বাংলাদেশকে দুশো পার করানো, এটা ভাই পনেরো বছর আগের ক্রিকেট, বিশ বছর আগের, পনেরো বছর আরো বেশি, বিশ বছর আগের ক্রিকেট। সো ওই ক্রিকেট খেলে বাংলাদেশ কোথাও যাচ্ছে না, যাবেও না। ওই যে আবারও বলি যে যারা মনে করেন যে না এই পার্টনারশিপটা রিয়াদের ওই সিক্সটি না হইলে বা এই সাকিবের সঙ্গে রিয়াদের পার্টনারশিপটা না হলে বাংলাদেশ দুইশো করতে পারতো না, এটা যারা চিন্তা করেন আমার আলোচনা তাদের জন্য না। আমি জানি বাংলাদেশের প্লেয়ারদের সামর্থ্য কম, আমি বরাবরই বলি আমাদের প্লেয়ারের সামর্থ্য কম, ম্যাচ অ্যাওয়ারনেস নাই, এক্সিকিউশন অ্যাবিলিটি পর যেটা শুরুতেই বললাম তিন টপ অর্ডার তিনজনেরই এক্সিকিউশন পড়ছিল, এগুলো আছে, এগুলো জেনেও আমি বলছি যে ওই পনেরো বিশ বছর আগের ক্রিকেট মেন্টালিটি নিয়ে যারা ক্রিকেট খেলে তাদের হাত ধরে, তাদের দিয়ে বাংলাদেশ ক্রিকেট কোথাও যাবে না, যেখানে আছে সেখানেই থাকবে। কমপক্ষে একশো বার বলেছি দুই হাজার পনেরো বিশ্বকাপের পর বাংলাদেশ ক্রিকেট যেখানে ছিল সেখানেই আছে। এখন বোঝেন কেন ওখানে আছে? নয় বছর পরে এসে বুঝতেছেন কেন ওখানে আছে? কারণ এই মেন্টালিটির কারণে। এই মেন্টালিটি দর্শকদের আছে, এই মেন্টালিটি আমাদের ক্রিকেটারদের আছে। আমাদের ক্রিকেটাররা আশি বলে চল্লিশ পঁয়তাল্লিশ রান করে ওয়ান ডেতে মনে করেন আমার জায়গাটা সেফ, এভাবে খেললেই চলবে। কারণ বাংলাদেশ ক্রিকেটে যারা টিকে থাকেন তারা এভাবে খেলেই টিকে থাকেন। আর বাংলাদেশ ক্রিকেটটাও ঠিক টিকেই আছে, কোথাও যাচ্ছে না। এটা খুবই তেতো সত্য। ক্রিকেট বোর্ডের লোকজন শুনলে মন খারাপ করবেন, তাদের শুনতে খারাপ লাগবে, অনেক দর্শকও ব্যাপারটা হজম করতে পারবেন না, নিতে পারবেন না, কিন্তু এটা তেতো সত্য। নয় বছরে একটা ক্রিকেট টিম যেখানে ছিল সেখান থেকে কোথাও আগায় নাই। কেন আগায় নাই? এই মেন্টালিটির কারণে। ওই যে মরছে ভাই, চোখটা তো বাঁচছে, চোখ বাঁচা লাভ নাই, আপনি তো মরেই গেছেন। সো বাংলাদেশের এই যে অ্যাপ্রোচ, এই অ্যাপ্রোচটা এখনকার যুগের আধুনিক হোয়াইট বল ক্রিকেটের সাথে যায় না, ওয়ানডেতেও যায় না, টি টোয়েন্টিতেও যায় না। লাস্টলি একটা কথা বলবো, যেভাবে বাংলাদেশ হোয়াইট বল ক্রিকেটটা অ্যাপ্রোচ করছে, আমরা বলি না যে ওয়ানডেতে আমাদের ট্র্যাক রেকর্ড ভালো, which is very true, one day আমাদের সেরা ফরম্যাট, আমরা ওয়ানডে সবচেয়ে ভালো খেলি, ওয়ানডে খেলাতে আমরা ধরে ফেলেছি, সবই ঠিক আছে, কিন্তু সময়ের কারণে, অ্যাপ্রোচের কারণে, মেন্টালিটির কারণে বাংলাদেশ ওয়ানডে ক্রিকেটেও আস্তে আস্তে দুর্বল দল হয়ে গেছে। এটা এখন আপনারা হয়তোবা টের পাচ্ছেন না।